যদি এ মতো আত্মীয় স্বজনের মধ্যে কাউকে যদি আপনি পীরের মুরিদ পান, সে যদি আপনাকে ভয় দেখায় যে তুমি যদি পীরের মাজারে না যাও, তুমি যদি আটরাশির অফিসে না যাও, তুমি যদি নিজামুদ্দিন আউলিয়ার দরবারে না যাও, তুমি যদি উরুসে না যাও, তাহলে সে পীর তোমার উপরে রাগান্বিত হয়ে যাবে, অসন্তুষ্ট হয়ে যাবে, ফলে তোমার কাছে আপদ বিপদ এসে পড়বে, তোমার কাছে আপদ বিপদ ঘনিয়ে আসবে। এই ভয় যদি দেখায়, আপদ বিপদের ভয় দেখায়, ছেলে সন্তান না হওয়ার ভয় দেখায়, কোনো সন্তান সন্ততি না হওয়ার ভয় দেখায়, আপনার রিজিকে, আপনার জীবিকায় বরকত হবে না, এই ধরনের যদি ভয় দেখায়, তাহলে আপনি তাকে কি উত্তর করবেন? তাহলে তাকে আপনি কি উত্তর করবেন? আপনার কাছে কি উত্তর হওয়া চাই? আছে কোরআন এবং হাদিসে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এর উত্তর, এর সলিউশন আমাদেরকে বিস্তারিতভাবে বলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের মধ্যে বলছেন, وَكَيْفَ أَخَافُ مَا أَشْرَكْتُمْ وَلَا تَخَافُونَ أَنَّكُمْ أَشْرَكْتُمْ بِاللَّهِ مَا لَمْ يُنَزِّلْ بِهِ سُلْطَانًا। আমি কিভাবে তোমাদের ওই পীর থেকে ভয় পেতে পারি? কি থেকে আমি তোমাদের পীরের ভয় করতে পারি? কিভাবে তোমাদের আমি, যারে তোমরা পুজছো, যার কাছে তোমরা মাথা নত করছো, যার কাছে তোমরা আল্লাহ ব্যতীত চাইছো, সাহায্য চাইছো, যার কাছে তোমরা জীবিকা চাইছো, যার কাছে তোমরা সন্তান সন্ততি চাইছো, তার থেকে আমি কিভাবে ভয় পেতে পারি? সে তো নিজেই কিছু করতে পারে না। তোমরা যখন ডাক দাও তখন তোমাদের ডাকে সাড়া দিতে পারে না। তোমরা যখন তার কাছে যাও, চাদর চড়াও, তোমরা যখন তার কাছে মিষ্টি নিয়ে যাও, মিষ্টির হাঁড়ি নিয়ে যাও, তখন সে দেখতেও পাই না, শুনতেও পাই না, খেতেও পারে না। এমন দুর্বল অসহায় পীরের কিভাবে আমি ভয় পেতে পারি? ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহ, তোমাদের ভয় পাওয়া দরকার, কিন্তু তোমরা ভয় করছো না। তোমরা আল্লাহর সাথে শিরক করছো, আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার বানাচ্ছ, আল্লাহর ইবাদতে শিরক করছো, কথাবার্তায় শিরক করছো, মুআমালাতে শিরক করছো, আকীদায় শিরক করছো। তোমরা ভয় পাচ্ছ না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন যে এত সতর্কবাণী বলে দিয়েছেন যে এই ধরনের শিরকের গুনাহ আমি কখনো মাফ করব না যতক্ষণ পর্যন্ত বান্দা তওবা খালিস না করে নেবে। তোমরা ভয় পাচ্ছ না, আমরা কেন ভয় পাবো? যেহেতু আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ইবাদত করি, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের সম্পর্ক, আল্লাহ রাব্বুল আলামিনকে আমি ডাকি, আল্লাহ রাব্বুল আলামিনকে আপদ বিপদের সময় ডাকি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই সব ধরনের সাহায্য চাই। প্রতিটা নামাজে, প্রতিটা রাকাতে আল্লাহর কাছে এই ধরনের সাহায্য চাই। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়া আল্লাহ শুধু তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। তো আমরা আল্লাহর কাছে সাহায্য চেয়ে আমরা কিভাবে তার কাছে ভয় পেতে পারি?